সবাই ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين। গনিপুর জামিয়ার ঐতিহ্যবাহী সম্মেলন, বড় ভাই মুফতি দিন মোহাম্মদ সাহেব যত্ন সহকারে মাদ্রাসাটাকে আগায় নেওয়ার মেহনত করছে। যোগ্য বুজুর্গ উলামা হযরত প্রবীণরা এখানে মেহনত করছে। দেশের আকাবির মুরব্বীরা কদম রেখেছে, নেতৃস্থানীয় উলামা হযরতদের কদমের ছোঁয়া পড়েছে। ধীরে ধীরে এই মাদ্রাসা সামনের দিকে আগায় যাচ্ছে। মুরব্বীদের নেগরানি আছে। আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, জামিয়ার সম্মেলনে মাঝ রাত্রিতে ভিক্ষুকের মতো দুইটা হাত কাঙ্গালের মতো বাড়ায় ধরেছে। জীবনের সব গুনাহের জন্য অনুতপ্ত লজ্জিত হয়ে তোমার কাছে মাপ চাইছি। ওগো আল্লাহ, আজকের হাজিরি, আজকের সাদাকা খায়রাত, আজকের দোয়া, আজকের মুনাজাত, আজকের তওবা আমাদের জিন্দেগির পেছনের গুনাহ মাফ করার লেগা উসিলা বানায় দাও আল্লাহ রাব্বুল আলামিন। কার কি হাজাত, কার কি জরুরত তুমি জানো, সবার মনের নেক আশা পূরণ করে দাও আল্লাহ। বুড়াদের হযরত আবু বকর বানায় দাও, যুবকগুলাকে খালেদ বিন ওয়ালিদ বানায় দাও, পর্দার আড়ালের মা বোনদের হযরত ফাতেমা খাদিজা বানায় দাও। রব্বুল আলামিন, মাদ্রাসার সাথে যায় কেরামদেরকে কবুল মঞ্জুর করে নাও, ছাত্রগুলাকে আল্লাহ যোগ্য নায়েবে নবী হিসেবে গ্রহণ করে নাও। এই অত্র এলাকায় সুন্নতের হাওয়া জারি করে দাও আল্লাহ। এলাকাবাসীকে ভরপুর মাদ্রাসার খেদমত করার তৌফিক দাও রব্বুল আলামিন। জিন্দেগির এমন কোনো মোনাজাত বাদ নাই যে মোনাজাতে মা বাবার কথা বলি নাই। নিজের হাতে অনেকে নিজের মা কবরে রাখছে, নিজের হাতে নিজের বাপ কবরে রাখছে। জীবনে কোনোদিন আব্বা আম্মা খুঁজা যারা পাবে না, আল্লাহ তাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও। যাদের পিতামাতা আছে হায়াত বানায় দাও, বেশি বেশি খেদমত করতে পারে তৌফিক দাও।
ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, এই মুহূর্তে আমাদের সালাম পেয়ারা নবীর রওজা আতহারে পৌঁছায় দাও। কমিটির সদস্য যারা, তাদের কবুল করে নাও। অনেকেই প্রবাসী রয়েছে, এই মাদ্রাসার খেদমতকারী। আল্লাহ, প্রবাসীদের জিন্দেগি সুখের সুন্দর বানায় দাও, তাদের সাদাকা খায়রাত গুলাকে কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আল্লাহ, জানি না কোন দোকানের কাফন রেডি হয়ে গেছে, কোন সপের বাঁশ না জানি পেকে গেছে, কখন জানি মসজিদের কোনার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায় যায়। ওগো আল্লাহ, কবরের পালকি পাঠাইবার আগে আমাদের নাম তোমার প্রিয় বান্দার দপ্তরে তুমি উঠায়া দিও আল্লাহ। রব্বুল আলামিন, আমাদেরকে ইয়া আল্লাহ হজ্জে বাইতুল্লাহ বারবার নসিব করো, নবীজিকে স্বপ্নযোগে জিয়ারত করায় দাও। ইয়া আল্লাহ, মসজিদুল আকসাকে আজাদ করে দাও, ফিলিস্তিন স্বাধীন করে দাও। রব্বুল আলামিন, ইসরায়েলকে ধ্বংস করে দাও। বাংলার জমিন ইসলামের জন্য উর্বর জমিন, খেলাফত আলা মিনহাজিন নবুওয়া প্রতিষ্ঠা করে দাও আল্লাহ। ওলামায়ে কেরামদেরকে মদত করো, নুসরত করো। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, ওলি বুজুর্গদের রেখে দেওয়া আমানতের হিফাজত করার যোগ্যতা আমাদের তুমি দান করো। অনেক কিছু বলার সংক্ষিপ্ত কথা, যত কল্যাণ মঙ্গল আমাদের দাও, অকল্যাণ হতে আমাদের বাঁচাও। اللهم عافنا في قدرتك وأدخلنا في رحمتك. نسألك العفو والعافية في الدنيا والآخرة. نسألك دوام العافية وتمام العافية والشكر على العافية. اللهم اجعلنا من التوابين. اللهم أحينا مسلما وأمتنا مسلما. اللهم وفقنا لما تحب وترضى من القول والعمل والفعل والنية والهدي، إنك على كل شيء قدير. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.